আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। কথা বলবো হচ্ছে ডিজিপড TR-472 এবং দামি হোল্ডার এবং হচ্ছে A100 নিয়ে। এখন এগুলো নিয়ে আসার কারণটা কি সেটা একটু বলবো। আর আগে আমি ভাইকে জিজ্ঞেস করবো যে ভাই আসলে কি পারপাসে এগুলো নিচ্ছে, দেন হচ্ছে এগুলার ফেসিলিটিসগুলো আমি হালকা করে একটু বলে দিব। A100-এর কিন্তু অনেক ভিডিও আছে আমাদের, তো A100-এর ভিডিও চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। আর TR-472 দিয়ে ভাইয়া কি কাজের জন্য নিচ্ছে আমি সেটা একটু ভাইয়াকে জিজ্ঞেস করবো, এবং A100ও আসলে কি কাজের জন্য নিচ্ছেন ভাইয়া একটু যদি একটু বলতেন ভিডিওতে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মেহেদী ভাইকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বেসিক্যালি হচ্ছে যে আমি ক্ষুদ্র ব্যবসায়ী, ব্যবসা করার জন্যই হচ্ছে যে আসলে আমার হচ্ছে যে এই বিষয়গুলো কেনার আগ্রহ। কারণ হচ্ছে যে আপনারা জানেন বর্তমান সময়ে ব্যবসা করার জন্য হচ্ছে যে ভিডিও এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। That's why হচ্ছে যে আমার এখানে আসা। সো আমি যখন হচ্ছে যে আমার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বা ভিডিও মেকিংয়ের জন্য আমার tripod লাগবে, তারপর হচ্ছে microphone লাগবে, সো তখন আমি অনলাইনে ঘাটাঘাটি করতে হচ্ছে যে আলফা শপের ইউটিউব চ্যানেলটা পাই এবং মেহেদী ভাইয়ের কন্টেন্টগুলো দেখি এবং ভাইয়ের কথা দেখে আমার মনে হয়েছে যে উনি সলিড কথা বলতেছে। That's why হচ্ছে যে আমার এখানে আসা, না হয় হচ্ছে যে আমি অন্যখান থেকে নিয়ে নিতাম। সো বেসিক্যালি হচ্ছে যে tripod টা হচ্ছে যে আমি
ভাই কোন কোন প্রোডাক্টটা নিচ্ছেন একটু যদি হাতে ধরে দেখায় দিতেন।
হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে যে ডিজিপডের TR-472 এই tripod টা নিয়েছি। এর সাথে হচ্ছে যে microphone এর ব্যাকআপের জন্য আপনারা জানেন হচ্ছে microphone হচ্ছে যে উলানজি হচ্ছে যে A100 নিতে।
microphone কোনটা নিচ্ছেন ভাই? A100টা কেন নিচ্ছেন?
A100টা নিচ্ছি কারণ হচ্ছে যে এটা বাজেটের মধ্যে একটা কম্প্যাক্ট সাইজের মধ্যে যতটুকু আমি ঘাটাঘাটি করছি, ঘাটাঘাটি করে যতটুকু বুঝতে পারছি যে কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট, that's why হচ্ছে যে এটাকে চুজ করা। এবং হচ্ছে যে মেহেদী ভাইয়ের কাছ থেকে আমি হচ্ছে যে সাজেশন নিচ্ছি, ভাই ওইটাকে সাজেস্ট করছে, that's why হচ্ছে যে এখান থেকে এটা নেওয়া।
আচ্ছা ভাইকে ধন্যবাদ। এখন আমি একটু কথা বলি TR-472। TR-472 আপনি কেন নেবেন? ফার্স্ট অফ অল TR-472 নেবেন হচ্ছে এই কারণে, এই প্রাইসের মধ্যে এরকম একটা হাইড্রোলিক tripod যদি আপনি নিতে চান, আমাদের ইয়ং 10 অথবা জ্যামারি যদি নিতে চান, সেই ক্ষেত্রে আপনার 3000 টাকার উপরে প্রাইস পড়বে। আর এটা কিন্তু TR-472, এটা আপনাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র হচ্ছে 2250 টাকায়, হোল্ডার ছাড়া। ভাইয়া কিন্তু আলাদা হোল্ডার নিতে হয়েছে, TR-472 সাথে কিন্তু কোনো হোল্ডার ছিল না। ভাইয়া 350 টাকা দামের এই হোল্ডারটা পারচেস করছে। আর সাথে হচ্ছে A100। A100 কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট একটা সমাধান কম প্রাইসের মধ্যে আর কি। এটার প্রাইস শুধুমাত্র হচ্ছে 3500 টাকা, আর 6 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন সাথে। সেই ওয়ারেন্টিটা হচ্ছে কি সিস্টেম আমি একটু বলে দিই ভিডিওতে, আমার কয়েকটা ভিডিওতে যদিও বলা আছে। ওয়ারেন্টিটা হচ্ছে শুধুমাত্র সাউন্ডের যদি কোনো প্রবলেম হয় 6 মান্থের মধ্যে, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও প্রুফ সহ যদি আপনি দেন, সেক্ষেত্রে আমরা এটা সমাধান করার চেষ্টা করবো আর কি। আর এখন কথা হচ্ছে লাস্ট আমি যেটা বলবো, আমাদের শপে যারা আসতে চান আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. Sundarban square super মার্কেটটা কোথায় ভিডিওতে যখন বলি তখন কাস্টমাররা নিচে কোশ্চেন করে আর কি। হানিফ ফ্লাইওভারে গোড়ায় আসলে আমাদের সুন্দরবন স্কোয়ার দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ারে আসলে যে কাউকে জিজ্ঞেস করে 8 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, 8 নাম্বার গেট দিয়ে ঢুকলে 8 নাম্বার সিঁড়ি পেয়ে যাবেন। 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40।